নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটি শিব মন্ত্র বলবো, যে মন্ত্রের রচয়িতা স্বয়ং ভগবান শিব। যে মন্ত্র প্রয়োগ করে রাবণ অসীম ক্ষমতার অধিকারী হয়েছিলেন। আর শাস্ত্র বলেছে এই শিব মন্ত্র আপনি রাতে যদি ঘুমানোর আগে মাত্র তিনবার উচ্চারণ করেন, তাহলে আপনিও আপনার মনের যে কোনো ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। কোনো প্রকারের অশুভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার জীবনের সমস্যাগুলো এক এক করে জীবন থেকে দূর হবে। এই গোপন শিবমন্ত্র থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, শিবের হাজারো মন্ত্র রয়েছে, কিন্তু এই মন্ত্রটি শিবের আর পাঁচটি মন্ত্র থেকে অনেকটাই আলাদা। কারণ এই মন্ত্র রচয়িতা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। স্বয়ং শিব জগতের কল্যাণের উদ্দেশ্যে মন্ত্রটি সৃষ্টি করেছিলেন। অফুরন্ত ঊর্জা রয়েছে এই মন্ত্রের মধ্যে। যে ভক্ত প্রতি রাতে এই মন্ত্র মাত্র তিনবার জপ করবে, তিনি অসীম ক্ষমতার অধিকারী হয়ে উঠবে। বলা হয় রাক্ষসরাজ রাবণও এই মন্ত্র জপ করে তিনি সর্বত্র বিজয়ী হবার বর পেয়েছিলেন। স্বয়ং ভগবান শিবের কাছ থেকে এই মন্ত্র বলে নবগ্রহকে তার কারাগারে আটক করে রেখেছিলেন। তবে বন্ধুরা, দেবাদিদেব মহাদেব এই মন্ত্র সৃষ্টি করেছিলেন জগতের কল্যাণের উদ্দেশ্যে। অত্যন্ত ক্ষমতাশালী এই মন্ত্র। আপনারাও এই মন্ত্রটিকে কল্যাণের উদ্দেশ্যে ব্যবহার করবেন। কারো ক্ষতির উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার করলে আপনাদের দশাও কিন্তু রাবণের মতো হবে। এবার বলি এই মন্ত্র জপ করবার সঠিক নিয়ম। যে কোনো মন্ত্র তার সঠিক বিধিতে বা সঠিক নিয়মে জপ করতে হয়। তাই শুধু মন্ত্রটি জপের নিয়মটি জেনে নিন। মন্ত্রটি জপ করতে হয় রাত্রের বেলা শোভার আগে বাড়িতে মহাদেবের ছবি বা মূর্তির সামনে বা শিবলিঙ্গের সামনে কোনো আসনের ওপর বসে ধূপকাঠি ও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর মাত্র তিনবার মন্ত্রটি জপ করবেন। তারপর ভক্তি ভরে বাবাকে প্রণাম করে তারপর ঘুমোতে যাবেন। কিন্তু আপনারা এই কাজটি করবার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন দিনের যে কোনো সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করবেন। রুদ্রাক্ষের মালায় 108 বার জপ করলে করবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। যদি রোজ জল দিতে না পারেন তাহলে প্রতি সোমবার দিলেও হবে, কিন্তু ঘুমাতে যাওয়ার আগে তিনবার করে জপ আপনাকে প্রতিদিন করতে হবে। মন্ত্রটি খুব প্রভাবশালী এক শিব মন্ত্র। এই মন্ত্র ভোলানাথ খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়, কেউ কোনো প্রকার ক্ষতি করতে পারবে না যদি কেউ নিয়মিত এই মন্ত্র জপ করে এবং তার জীবনের সব সমস্যা দূর করতে, সব মনোকামনা পূরণ করবে দেবাদিদেব স্বয়ং। এই মন্ত্রটি অনেক বড় মন্ত্র নয়, খুব ছোট এক লাইনের একটি মন্ত্র। আগে মন্ত্রটি খুব ভালো করে শুনে নিন, তারপর একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই মন্ত্র জপে বেশ কিছু সাবধানতা রয়েছে। এই সাবধানতা আপনাকে অবলম্বন করে তারপর মন্ত্রটি জপ করতে হবে। তাই আগে মন্ত্রটি শুনুন, তারপরে এই মন্ত্রের সাবধানতা ভালো করে জেনে নেবেন। মন্ত্রটি হলো এই প্রকার: ওং এম ক্লিং ক্লিং নমঃ শিবায়, ওং এম ক্লিং ক্লিং নমঃ শিবায়, ওং এম ক্লিং ক্লিং নমঃ শিবায়, এইরকম করে তিনবার। এবার বলি এই মন্ত্রটির সাবধানতাগুলি। মন্ত্রটি কখনো অপবিত্র অবস্থায় জপ করতে যাবেন না। সর্বদা শুদ্ধ মনে এবং শুদ্ধ দেহে মন্ত্রটি জপ করবেন। পুরুষ মহিলা সবাই মন্ত্রটি জপ করতে পারবেন। রুদ্রাক্ষের মালায় যদি আপনি নিত্য জপ করেন তাহলে জপের সময় জপের সংখ্যাও নির্দিষ্ট রাখবেন, অর্থাৎ একই সংখ্যকই জপ করবেন এবং একই সময় জপ করবেন। যদি আপনি 108 বার জপ করেন তাহলে প্রত্যেক দিন 108 বার জপ করবেন এবং প্রত্যেক দিন যদি আপনি দুপুর 2টোর সময় জপ করতে বসেন তাহলে প্রত্যেক দিন দুপুর 2টোর সময় জপ করতে বসবেন। এটাই নিয়ম। যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে আপনি করগুণেও জপ করতে পারেন। অত্যন্ত প্রভাবশালী এই মন্ত্রটি কখনো কারো ক্ষতির উদ্দেশ্যে প্রয়োগ করতে যাবেন না, নয়তো এর খারাপ পরিণাম হতে পারে। আপনারা যা করবেন তা ভক্তি শ্রদ্ধার সাথে করবেন। এই ভক্তি বা শ্রদ্ধা না থাকলে কোনো মন্ত্রই কার্যকারী হবে না। তাই বলছি, আপনারা আর কিছু করুন আর না করুন, প্রতিদিন রাতে তিনবার করে জপ করুন। দেখবেন আপনার জীবনের মোড় ঘোরাতে বেশি দিন সময় লাগবে না। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।